সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা
জি, তারপর পঞ্চাশ টাকা। আর এই শার্টগুলো দেখেন, এগুলো হলো শোরুম কালেকশন। একটা সমস্যা পাইলে আপনি একটা সাথে সাথে চেঞ্জ করে দিতে পারবেন।
চেঞ্জ করে নিতে।
ভাই এই যে দেখেন, জি জি জি, এই যে দেখেন ফুল স্টিচ, এগুলো মাত্র একশো দশ টাকা।
তো স্টিচের পরিমাণটাই বেশি থাকবে, তাই তো? এই দেখুন ফুল স্টিচ পকেটে একশো দশ টাকা।
জি, হাজার টাকার বোরকা দিচ্ছে মাত্র আমরা সত্তর টাকা।
কি বলতেছেন আপু?
এই যে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
তো তার মানে মাত্র মাত্র পঞ্চাশ টাকা পাচ্ছে, মাত্র পঞ্চাশ টাকা পাঞ্জাবি।
এই যে দেখেন সত্তর, মাত্র সত্তর টাকা, পঞ্চাশ টাকা। জি, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর কিন্তু আপনাদের শোরুমে চলে আসলাম।
জি,
এগুলো কি আপু?
এগুলো হলো গেঞ্জি ভাই, উপরে শার্ট আছে।
শার্ট গরমের আরাম।
জি জি,
ও দেখেন হিউজ পরিমাণ কালেকশন, তাই না আপু?
এই যে জিন্সের প্যান্ট, বোরকা, ওয়ান পিস।
ও তার মানে সব ধরনের আইটেমই আপনাদের এখানে পেয়ে যাবে।
জি জি জি,
তো শুরুতে ঠিকানাটা বলে দেন আপনাদের।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট নদীর উল্টো পাশে এসে স্ক্রিনের মধ্যে যে ফোন নাম্বার থাকবে ওখানে ফোন দিলেই হবে।
ও
এটা সাহেবগলি মার্কেট, দোকান নাম হচ্ছে ফ্যাশন গ্যালারি, নাম্বার হতেছে চার।
তো এছাড়া যারা আসতে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে
জি জি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল দেওয়া হয়। অর্ডার দেওয়ার জন্য প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার লাগে, সে তারপর আপনি দশ হাজার বিশ হাজার টাকাও মাল নিতে পারবেন।
নিতে পারবে আর কি।
জি,
ও মালিক কোনো যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপু এক্সচেঞ্জ করে নিতে পারবে আর কি।
সেক্ষেত্রে সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হবে। জি, একটা যদি সমস্যা হয় একটাও চেঞ্জ করে দিই আমরা।
ও সেক্ষেত্রে যে কোনো সমস্যা হলে তারা এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা রাখতেছেন আপনারা।
জি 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 জি,
তো শুরুতে কি কালেকশন আছে?
জিন্সের প্যান্ট ভাই, কারণ দোকানে আমাদের সবচেয়ে হুম সবচেয়ে ভালো হলো জিন্সের প্যান্টের কালেকশন।
আচ্ছা জিন্স থেকে শুরু করুন, তাই তো? ও দেখেন এখানে এগুলো সব কিছু জিন্সের কালেকশন দেখুন।
যে দেখেন, জি দেখেন একশো দশ জিন্সের প্যান্ট মাত্র একশো দশ।
ও
এটা একশো দশ, একশো দশ, জি একশো দশের মেলা ভাই।
কত বললেন? একশো দশ টাকা জিন্সের প্যান্ট।
জি, একশো দশ, একশো দশ, একশো দশ, এগুলো সব একশো দশ।
কি বলেন আপু? ওরে
এই যে দেখেন একশো দশ, একশো দশের মেলা। জিন্স আছে, জিন্স, জি জি জিন্স আছে, গ্যাবার্ডিং আছে, স্টিচ আছে, নন স্টিচ আছে, সব আপনি পেয়ে যাবেন।
তারপরে একশো দশ টাকা হলে জিন্সের প্যান্ট পাচ্ছে, কি বলতেছেন? সবই পেয়ে যাচ্ছে আর কি।
জি, কমর থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কমর অ্যাভেলেবেল।
আঠাশ থেকে আটত্রিশ, দেখেন মাশাআল্লাহ, দেখেন
জি জি, এই যে দেখেন স্টিচের মধ্যে থাকবে full stitch, gabardine, jeans, non stitch সব আপনি পেয়ে যাবেন।
সবই পেয়ে যাচ্ছে আর কি।
জি, মাত্র একশো দশ। জি জি
একশো দশ টাকা আপনার জিন্স, গ্যামারিং, সাইজ সব ব্র্যান্ডের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আর কি, তাই তো?
জি জি জি, রং কস গ্যারান্টি।
এই দেখেন Hundred percent.
হ্যাঁ, একশোতে একশো রং কস গ্যারান্টি।
ও দেখেন
এই যে দেখেন মাত্র একশো দশ, এদিকে একশো দশ।
একশো দশ টাকা অনলি।
জি, একশো দশ টাকা করে নিয়ে আপনি অনায়াসে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন।
দেখুন তারপরে দ্বিগুণ লাভের ব্যবসা, তাই তো?
জি জি, এই যে দেখেন মাত্র একশো দশ, চার থেকে পাঁচ হাজার টাকার পণ্য।
তো মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে আপনাদের কাছ থেকে? মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকার মাল কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, তাই তো?
জি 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 জি, এই যে দেখেন একশো দশ।
ও এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখুন।
জি, শিলি ফিনিশিং এগুলো দেখেন, কোনো সমস্যা নাই, সমস্যা থাকলে সাথে সাথে চেঞ্জ করে দেবে।
দেখেন ভিতর সাইডটাও দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কালেকশন, তাই তো?
জি, ফ্রেশ কালেকশন। জি, মাত্র একশো দশ। এই যে জি জি একশো দশ।
একশো দশ টাকা।
এই যে দেখেন একশো দশ।
এই দেখেন একটা কালেকশন ব্লুর মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো একশো দশ। আপনি একশোটা জিন্সের প্যান্ট নিলে আশিটা আপনি স্টিচ যাবে।
স্টিচ পাবে আর কি।
জি জি জি, এগুলো একশো দশ, সব একশো দশ ভাই।
ও দেখেন
এই যে দেখেন, জি জি জি, এই যে দেখেন ফুল স্টিচ।
তো স্টিচের পরিমাণটাই বেশি থাকবে, তাই তো? এই দেখুন ফুল স্টিচ হবে আর কি।
জি, এগুলো একশো দশ। এই যে দেখেন অসংখ্য কালার আছে, যে কালারের কোনো শেষ নাই ভাই। দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন ডিজাইন কালারে যে মাত্র একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশের মেলা ভাই।
তার মানে ডিজাইনের শেষ নেই আর কি। ও ভাই
দেখেন একশো দশ। কোনো সমস্যা থাকলে জি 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 কোনো সমস্যা থাকলে সাথে সাথে চেঞ্জ পাবেন আপনি।
তার মানে জিন্স প্যান্ট মানে একশো দশ টাকা, তাই তো? চেঞ্জ করে পাবে আর কি।
জি, এই দেখেন ডিজাইন গুলো থাকেন, এই যে দেখেন ডিজাইন দেখেন, দেখছেন ডিজাইনের মধ্যে দেখেন।
দেখ, যা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন কত সুন্দর একটি ডিজাইন দেখুন, কাজ করা থাকতেছে আর কি পকেটে।
জি, এগুলো মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি, এই যে দেখেন ডিসপ্লের মধ্যে পেনগুলো দেখেন।
এগুলো কি এখানে যা আছে এগুলো সেম
জি, এগুলো এগুলোতে এখান থেকে এখানে সাজানো হয়েছে দেখেন, এগুলো সব একশো দশ।
সেম প্রাইজের মধ্যে পাবে একশো দশ টাকার মধ্যে।
জি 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 একশো দশ। জি,
এছাড়া প্যান্ট ছাড়া আপনাদের এখানে আর কি পাওয়া যাবে?
এই যে দেখেন বোরকা দেখেন, বোরকা হাজার টাকার বোরকা দিচ্ছে মাত্র আমরা সত্তর টাকা।
বোরকা কি বলতেছেন আপু?
এই যে দেখেন স্টোনের মধ্যে ফ্রেশ স্টোন, জি মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকায় বোরকা?
এই যে দেখেন গ্রাউন্ডের মধ্যে।
এটা তো ভাই আসলে তো ই না ভাই, এত কম দামে কিভাবে দেন আপনারা?
জি, এগুলো আমরা কমে আনতে পারি দেখে পান stock lot. জি জি জি, এই যে দেখেন, হ্যাঁ হাজার হাজার স্টক নিয়ে আসা হয়, তার জন্য আমরা কম দিতে পারি মাত্র সত্তর টাকা।
stock lot, তাই তো? আপনার স্টক বাই স্টক কিনে আনবে, কম দামে দিতে পারতেছেন আর কি। জি জি, এই দেখুন
এই যে দেখেন সত্তর সত্তর সত্তর। আপনি সুতার কাজের মধ্যে, এমব্রয়ডারি কাজের মধ্যে পাবেন, প্রিন্টের মধ্যে পাবেন, তারপরে স্টোনের মধ্যে পাবেন সব।
সবই পেয়ে যাবে, তাই তো?
জি, এই যে দেখেন ওয়ান পিস আছে মাত্র সত্তর টাকা।
কি বলতেছেন আপু, ওয়ান পিসের সত্তর টাকা?
এই যে দেখেন, হ্যাঁ কামিজের মধ্যে, গ্রাউন্ডের মধ্যে।
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাই তো?
জি জি জি, আপনি মনে করেন না এক দেড় হাজার টাকার ওয়ান পিস বা দুই হাজার টাকার ওয়ান পিস আপনার মাত্র সত্তর টাকা দিচ্ছে এভারেজে।
দেখেন মাত্র সত্তর টাকা দিচ্ছেন এভারেজ।
জি জি, এভারেজে সত্তর টাকা। এই যে দেখেন গ্রাউন্ড দেখেন, গ্রাউন্ড দেখেন, জি সত্তর টাকা।
এই দেখেন গ্রাউন্ডের মধ্যে, তাই তো?
এই যে দেখেন সত্তর, মানে বাচ্চাদের এখানে নাই।
তার মানে স্টকে যা যা থাকবে সবই পেয়ে যাবে, তাই তো?
যে এই যে এরকম বান্ডিল করানো থাকবে ভাই, যে দেখেন বান্ডিলে বান্ডিলে থাকে, বান্ডিল করানো থাকবে।
ও, তার মানে বান্ডিল করা থাকবে, তাই তো?
জি, মাত্র সত্তর টাকা।
ও,
এই যে সত্তর টাকা।
তো এগুলো দেখে শুনে নিতে পারবেন আপু?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন একটার সাথে একটা ম্যাচিং হইব না, মাত্র সত্তর টাকা।
ও দেখেন, তার মানে যেহেতু স্টক না সেহেতু একটা নেক্সট টাইম আর পাবে না, তাই তো?
জি, এই যে দেখেন, এই যে দেখেন একটা দেখাইতেছি কামিজ, এগুলো হলো কাতান, কাতানের মধ্যে।
এই দেখুন কামিজের মধ্যে, কাতানের মধ্যে
জি, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকায় দিচ্ছেন, তাই তো?
জি, মাত্র সত্তর টাকা দেওয়া হইতাছে।
এখানে এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখুন।
তারপরে এই যে দেখেন এই যে গ্রাউন্ড, যে গ্রাউন্ডের মধ্যে আছে মাত্র সত্তর টাকা। এই যে দেখেন কাজগুলো দেখেন মাত্র সত্তর টাকা।
ও ভাই দেখেন মাত্র সত্তর টাকায় পাচ্ছে, তাই তো?
জি, এই যে দেখেন বোরকাগুলো দেখেন ভাই, এই যে বোরকার সাইজ আছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এখানে দেখেন বোরকা, তার মানে সে
এই যে দেখেন মাত্র সত্তর টাকা।
ও দেখেন মাত্র সত্তর টাকা।
জি, এই যে দেখেন গ্রাউন্ড গুলো দেখেন, যারা যারা ফ্যাট মানে মোটা পুরা তারাও পড়তে পারবে, মাত্র সত্তর টাকা।
দেখেন গ্রাউন্ড গুলো দেখেন, এক কত বড় গেট দেখেন, গেটটা দেখেন। জি জি জি, মাত্র সত্তর টাকায় পাচ্ছেন।
জি, এই যে দেখেন আরেকটা দেখেন স্টোনের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে, মাত্র সত্তর টাকা।
ও
এই যে দেখেন, জি
মাশাআল্লাহ, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার দ্রুত যোগাযোগ করতে পারবে।
জি, এগুলো দুবাই চেরি কাপড়।
দুবাই চেলি।
জি, আর যে এটা দেখেন অবশ্যই সবসময় থাকবে ভাই।
ও আবার এই অফারটা কি সবসময় থাকবে?
যে দেখেন এটা প্রিন্টের মধ্যে মাত্র সত্তর টাকা।
এই দেখেন একটা প্রিন্টের মধ্যে মাত্র সত্তর টাকা।
জি, এই যে দেখেন এই যে বান্ডিল এভাবে বান্ডিল করা থাকবে, দেখছেন
দেখেন একটা একটা করে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তাই তো?
পলি করা থাকবে। জি, এগুলো সত্তর টাকা। এই যে সত্তর সত্তর সত্তর। এই যে দেখেন, জি যোগাযোগ করেন, মাত্র সত্তর টাকা।
তারপর যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে।
এছাড়া যে যে গেঞ্জিগুলো দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
ও মাত্র পঞ্চাশ টাকায় গেঞ্জি দিচ্ছেন আপু।
জি, গরমের জন্য যে একদম সফট। এই যে এই যে দেখেন গেঞ্জি, জি একদম সফট কাপড় পঞ্চাশ টাকা।
ও তাই নাকি? একদম সফটের মধ্যে দেখেন
আর এই শার্টগুলো দেখেন, এগুলো হলো শোরুম কালেকশন, মাত্র দেড়শো টাকা।
শোরুম কোয়ালিটি, মাত্র দেড়শো টাকায় শার্ট।
জি দেখেন প্রিন্টের মধ্যে মাত্র দেড়শো টাকা, ফ্রেশ কালেকশন।
দেখেন একদম ফ্রেশ না আপু?
জি, এগুলো হলো শোরুম কালেকশন।
একদম ফ্রেশ কালেকশন, তাই তো? শোরুম কোয়ালিটি
তাছাড়া লোক অনেক বাচ্চাদেরও শার্ট আছে, এত তো দেখানো সম্ভব নয়, ওগুলো একশো টাকা পেয়ে যাবেন।
একশো টাকা পেয়ে যাবে।
জি, আর এই যে এখানে দেখেন এই যে পাঞ্জাবিগুলো দেখেন আর শার্টগুলো দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
কি বলতেছেন আপু, এগুলো কি রিজেক্ট বা সিরাপাট আছে নাকি?
যে এই যে দেখেন, না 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 কোনো সমস্যা নেই, একটা সমস্যা পাইলে আপনি একটা সাথে সাথে চেঞ্জ করে দিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে তাই তো?
জি, এই যে কাটটা লাগানো থাকবে, দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন প্রত্যেকটা হ্যান্ডিক থাকবে আর কি।
জি, মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন এক কালারের মধ্যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
ও মাত্র পঞ্চাশ টাকা পাচ্ছেন এগুলো,
জি, কোনো সমস্যা নাই, আপনি দেখেন একটাও স্পট নাই, কিচ্ছু নাই, দেখছেন একদম ফ্রেশ ফ্রেশ।
তার মানে একদম ফ্রেশ কোয়ালিটি তাই তো?
জি, এই যে পঞ্চাশ টাকা।
ও
এই যে একটা পাঞ্জাবি দেখেন, পাঞ্জাবি সাইজ পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
পাঞ্জাবি, পাঞ্জাবি কত দিচ্ছেন আপু?
জি, এই যে পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা পাঞ্জাবি।
এই যে দেখেন বুকের কাজগুলো দেখেন, এমব্রয়ডারি কাজগুলো, জি দেখছেন একদম পানির দামে দিয়েছে, কম দামে সেল করতে আছে।
দেখেন ভাই কাজের দামও তো পঞ্চাশ টাকা না আপু, দেখুন। ও তার মানে আপনারা কম দামে এনে কম দামে দিয়ে দিয়ে দিচ্ছেন তাই তো?
যারা যেসব ভাইয়েরা বেকার আছে ফুটপাতে business করতে চায় তাদের জন্য অল্প দামে কিনে তারা একশো দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি জি। ও ইজিলি সেল করতে পারবে আর কি।
জি, দেখেন একটা কোনো স্পট নাই ভাই, দেখেন একটা কোনো স্পট, একদম ফ্রেশ ফ্রেশ।
একদম ফ্রেশ তাই তো?
দিয়ে এই যে আরেকটা দেখেন পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, দেখুন
জি জি, যদি কোনো সমস্যা থাকে আমার দোকান থেকে আমি গ্যারান্টি দিতেছি, আপনার একটা পণ্য সমস্যা হলে একটা আমি চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন আর কি।
জি, এই যে দেখছেন পঞ্চাশ টাকা। এই যে এবার বান্ডিল করানো থাকবে ভাই।
এভাবে বান্ডেল করা থাকবে।
জি, এই যে দেখছেন এবার পাঞ্জাবি।
আর এখানে কি শার্ট গেঞ্জি পাঞ্জাবি এগুলো কি আলাদা থাকবে না একসাথে থাকবে?
জি, হ্যাঁ, না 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 আলাদা থাকবে, এটা পাঞ্জাবির বান্ডিল, এটা পাঞ্জাবির বান্ডিল।
আলাদা থাকবে এই পাঞ্জাবি বান্ডেল আর কি,
এই যে এটা হলো শার্টের বান্ডিল ভাই, এই যে দেখছেন এগুলো শার্টের বান্ডিল।
প্রত্যেকটা শার্ট তাই না?
জি, প্রত্যেকটা শার্ট আলাদা আলাদা থাকবে।
দেখুন
এগুলো হলো পঞ্চাশ টাকা। এছাড়া এখানে গেঞ্জির বান্ডিল আছে, এই যে দেখেন এটা হলো গেঞ্জির, দেখছেন?
টি শার্টের পোলো শার্ট তাই তো?
জি জি, এগুলো হলো মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখুন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি, এই যে দেখেন এখানে ছোটা দিয়ে একটা ই আছে, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন, ও ভাই দেখেন চায়না কাপড়ের মধ্যে না আপু?
জি জি জি, একদম সফট, গরমের জন্য একদম সফট, দেখছেন একেবারে সফট।
চায়না কাপড় সফটের মধ্যে আর কি। দেখুন
এগুলো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলো পঞ্চাশ টাকা।
এগুলো সাইজ আছে তো আপু?
হ্যাঁ, সাইজ আছে এম এল এক্সেল।
সাইজ থাকবে এম এল এক্সেল পাই যাবেন।
হুম, এই যে দেখেন, এই যে বান্ডিল করানো থাকবে ভাই, এই যে দেখেন এগুলো বান্ডিল করানো, বান্ডিল করানো থাকবে।
দেখুন এভাবে বান্ডেল করা থাকবে তাই তো?
জি, আপনারা যারা আসতে পারেন সেক্ষেত্রে এসে দেখে বুঝে যাচাই বাছাই করে নিতে পারেন।
ও
আর যারা আসতে না পারেন তাদের জন্য ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, আপনার ভিডিও কল আপনি দেখা দেবো।
তারপর ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখে কিন্তু এগুলো অর্ডার করতে পারবে তাই তো?
জি জি, হ্যাঁ অবশ্যই, জি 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 জি,
ও সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চৌষট্টি জেলায় কিন্তু নিতে পারবে।
নাম্বার যোগাযোগ করতে হবে। জি, আর খুচরা হয় না ভাই, সর্বনিম্ন চার থেকে পাঁচ হাজার টাকার পণ্য নিতে পারবেন আপনি।
সর্বনিম্ন চার থেকে পাঁচ হাজার টাকা নিতে পারবে, শুধুমাত্র পাইকারি, কেউ খুচরার জন্য নক দিবেন না আর কি।
জি জি, পাইকারি, হ্যাঁ জি
তো আপু সর্বশেষ সপ্তাহ দেখাতে পারবো না, দেখুন হিউজ কালেকশন আছে, সব দেখাতে গেলে আমরা ভিডিওটা অনেক লং হয়ে যায় আর কি।
জি, এই যে হ্যাঁ হ্যাঁ, আরো ধারণা দিলাম।
আমরা শুধুমাত্র ধারণা দিলাম আর কি,
তাছাড়া বাচ্চাদের কালেকশন আছে, যারা নিতে চায় যোগাযোগ করতে পারেন। বাচ্চাদের জিন্সের প্যান্ট একশো টাকা আর শার্ট হয়ে যাচ্ছে গিয়ে একশো টাকা।
ভিডিওতে স্ক্রিনে নাম্বার যোগ করে বিস্তারিত জেনে নিতে পারবে।
জি জি জি, এটা ঢাকা সদরঘাট, সদরঘাট নদীর উল্টো পাশে এসে আপনি স্ক্রিনে থাকা যে ফোন নাম্বার আছে ফোন দেবেন, রিসিভ করে নিয়ে আসা হইব।
সর্বশেষ ঠিকানাটা বলতেন আবার। ও সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
জি, আর এটা হলো আমার মার্কেট লোকেশন, কোনো বাসা বাড়ির মধ্যে মার্কেট লোকেশন। আমার দোকানের নাম হইতেছে ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার চার আর সাহেব গলি মাঠ।